তুমি নিজেকে কোশ্চেন করতো লাস্ট কবে তুমি মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছো তুমি নিজে দেখো তো তোমার কিন্তু মেধা আছে এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি এই মেধাটাকে মেধা একটা মানুষের জন্য আল্লাহ প্রদত্ত কত বড় সম্পদ এটা আমরা খুব ভালো করে জানি দেখো তোমার কি মনে আছে ওই যে ছোটবেলায় তোমার আম্মু তোমার প্রাইভেট স্যারকে বলতো যে স্যার ওর মেধা খুব ভালো ও পড়লে পড়া খুব মনে রাখতে পারে কিন্তু ওর জন্য জন্য খেলাধুলার জন্য জন্য ও পড়ে না তাহলে তুমিও জানো তোমার মেধা খুব ভালো তুমিও জানো একটা পড়া শেষ করতে তোমার কতক্ষণ লাগে বাট তুমি নিজের বিবেক খুব প্রশ্ন তো তুমি কি তোমার মেধার সঠিক মূল্যায়ন করতেছ তুমি কি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ কিন্তু উত্তর হচ্ছে না দেখো মেধা আল্লাহ প্রদত্ত কত বড় একটা নিয়ামত কত বড় একটা সম্পদ এটা আমরা খুব ভালো করেই জানি মাথায় রাখবা আল্লাহ সবাইকে সমান মেধা দেয় না আমাদের প্রত্যেকের মেধা সমান না আমার একটি স্কুল ফ্রেন্ড ছিল মানে স্কুলের বন্ধু আমরা দুজন একসাথে মোটামুটি পড়াশোনা করতাম বাট ও সারা দিন সকাল দুপুর সন্ধ্যা রাত সারা দিন পড়াশোনা করতো তবুও ওকে কোশ্চেন করলে পারতো না ঠিকভাবে মনে রাখতে পারতো না এরকম কষ্ট বাট ও অনেক কষ্ট আমরা তো বুঝতাম যে ওর হয়তো একটু মেধা শক্তি কম ও পড়া মনে রাখতে পারে কম বাট ওর থেকে আমরা আরো অল্প পড়া মনে রাখতে পারি তুমি নিজেকে প্রশ্ন করো তো তোমার মেধা শক্তি কি এতই দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার মেধা শক্তি কি এতই দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না তুমি নিজেকে ভালো করে জানো যে তুমি যদি ঠিক মাগরিবের পরে মনোযোগ দিয়ে যদি 1 ঘন্টা পড়াশোনা করো তুমি যা পড়বা তাই টু জে মনে রাখতে পারবা জাস্ট রিভিশন দিতে হবে তুমি কেন নিজের এই মেধাকে আল্লাহ এত সুন্দর দেওয়া চমৎকার একটা মেধাকে তুমি অবমূল্যায়ন করতেছ তুমি কাজে লাগাচ্ছ না কেন একটা সময় পর এগুলো যেন আফসোস করবা দেখো তুমি নিজে খেয়াল করো তো তোমরা হয়তো এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছ আর কিছুদিন পরে দিবা বা অ্যাডমিশন দিচ্ছ তা সময়টা খুব সীমিত খুবই সীমিত তুমি নিজেকে কোশ্চেন করো তো লাস্ট কবে তুমি মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছো তুমি নিজে দেখো তো তোমার কিন্তু মেধা আছে আর এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি মেধাটাকে কাজে লাগাচ্ছ না এইচএসসি এর এই সময়টা খুবই সংক্ষিপ্ত এডমিশনের এই সময়টা খুবই সংক্ষিপ্ত এই সময় পরিশ্রম করতে হবে বাট পরিশ্রমের ভাষা হয় আল্লাহ তোমাকে মেধা দিছে আর তুমি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ না যদি কাজে না লাগাও লাইফে কোনো সাইন করতে পারবে না তুমি তোমার যে লক্ষ্য নিয়া 가ছছ যে গন্তব্যে আগাচ্ছ। এই চেষ্টাটা ভালো করবা এডমিশনে ভালো করবা একটা টপ ভার্সিটিতে চান্স পাবা এগুলো স্বপ্ন স্বপ্নে থেকে যাবে যদি তুমি তোমার নিজের এই মেদাকে প্রপারলি কাজে না লাগাস আমি একটা রিকোয়েস্ট করব যার মেদানাই সে বুঝে তোমার অনেক ফ্রেন্ড আছে যারা তোমার এক টানা 5 ঘন্টা 7 ঘন্টা 10 ঘন্টা পড়াশোনা করো খুব কিছু একটা মনে রাখতে পার না বাট তুমি জানো যে তুমি 4-5 ঘন্টা পড়লেই তুমি কি পরিমাণ পড়া তোমার কভার করতে পারো তুমি নিজের উপর বিশ্বাস রাখো হয়তো তোমার মনে হচ্ছে আমি কি মেধাবি আমার কি মেধা আছে ভাই তুমি আমার কথা ধরে একটা দিন একটা দিন নয় নি জাস্ট একটা দিন 12 ঘন্টা পড়াশোনা করো জাস্ট একটা দিন সকাল দুপুর বিকাল রাত মিল জাস্ট একটা দিন 12 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করিও এরপর মিলিয়ে ওই দিনে তুমি তোমার সিলেবাসের কি পরিমাণ অংশ কভার করতে পারছো সো একদিনে যদি তুমি এত কিছু কভার করতে পারো নিজে সিলেবাসের এতগুলো সাবজেক্টের এরকম যদি জানায় সাত দিন পড়াশোনা করতে তাহলে কি পরিমাণ বড় আগে আগে যেত এভাবে যদি জানা এক মাস পড়াশোনা করতে তাহলে কি পরিমাণ পড়া তোমার আগে যেত জাস্ট একটা কথাই বলবো আল্লাহ যে মেধাটা দিছে এই মেধাটাকে কাজে এই মেধাটার মধ্যে জুলুম করি তুমি যদি তোমার মেধার উপর জুলুম করো সে তোমার নিজের উপর জুলুম করা নিজের সময়কে নষ্ট করা একটা সময় পর যখন সময় থাকবে না তখন সে আফসোস করবা যখন এইচএসি রেজাল্ট খারাপ হবে অ্যাডমিশনের রেজাল্ট খারাপ হবে তখন আফসুস করবা আর শুধু ওই যে মৃত্যুর পর যখন মানুষ আবার একটা সময় পর আফসুস করতো যা আমি যদি আবার আমার আগের সময়টাতে ফিরে যেতাম ঠিক এই আফসুসটাই তুমি করবা বাট সেদিনের সময় থাকবে না তোমার নিজের দোষের জন্য নিজের সম্মান নষ্ট হবে নিজের স্বপ্ন নষ্ট হবে তোমার পরিবারের সম্মান নষ্ট হবে তোমার মা বাবা যে আসানেই তাকিয়েছে সেটা নষ্ট হবে সো মাথায় রাখবা লাইফে কামব্যাক কখনো নেক্সট আগামীকাল থেকে হয় না সামনের মাস থেকে হয় না কামব্যাক দিতেবে এখন থেকে যদি বলো যে আমি আগামী কাল থেকে পড়ব মাথা রাখবে এই আগামী কখন আসবে না পাপনের নেক্সট 월্ড কাপ আমাদের টার্গেট নেক্সট 월্ড কাপ এই নেক্সট 월্ড কাপ কবে আমরা কেউ জানি না বাট যদি টার্গেট করতে এই 월্ড কাপ হয়তো ভাই ভালো কিছু করতে পারতো তুমি যদি তোমার কামแบকের গল্পটা যদি বলো আমি এখন থেকে করব নট এক ঘন্টা পর এখন থেকে করব তাহলে তুমি কিন্তু ভালো করতে পারো নিজের মধ্যে কাজ লাগাতে পারবা কামব্যাক করতে পারবা বাট যদি বলো আগামী থেকে করব এক ঘন্টা পর করব এই কামব্যাক লাইফটা লাগাও আল্লাহ যে মেধাটা দিছে যথেষ্ট মেধা দিছে তোমাকে সো পরিশ্রম করো দেখবো তোমার কি পরিমাণ মেধা আছে বাকি দিন থেকে কি পরিমাণ বেশি তুমি পড়তে পারো শুভকামনা রইলো ভালো করো আল্লাহ স্বাদ